তার মানে আলটিমেটলি যেটা আসতেছে half into modulus of z তার স্কয়ার। এটা হচ্ছে আমাদের এক্ষেত্রে এই ত্রিভুজ যেটা আছে তার ক্ষেত্রফল।
আচ্ছা, তো এখানে আমাদের যে ম্যাথটা দেওয়া আছে সেটা হচ্ছে যে জেড আই জেড এবং জেড প্লাস I Z, এটা যদি একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু হয় তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা কত হবে, যেটা হচ্ছে আমাদের BUET বাইশ সেশনে আসা একটা প্রশ্ন। তো আপনারা যদি আমাদের প্রিভিয়াস লেকচারগুলো দেখে থাকেন তো সেক্ষেত্রে কিন্তু আমরা এটা স্পষ্টভাবে দেখে আসছি যে আমাদের জেড যেটা complex number, এটা হচ্ছে আমাদের আর্গন চিত্রে বা ফেজর ডায়াগ্রামে আলটিমেটলি একটা পয়েন্ট নির্দেশ করে, এবং এই পয়েন্টের যে দূরত্ব, আমাদের যে মূল বিন্দু যেটা আছে অরিজিন, সেখান থেকে যে দূরত্ব সেটাকে বলা হচ্ছে মডুলাস। তো এখন আমরা এই বিষয়টাকে যদি আমরা একটু রিকল করি তাহলে এই ম্যাথটা আমাদের বুঝতে একটু সহজ হবে। সেটা হচ্ছে এটা আমাদের অরিজিন ধরা হয়, দেন এখান থেকে আমাদের এক্স অ্যাক্সিস যেটা হচ্ছে রিয়েল অ্যাক্সিস বলা হয় বা অর্থাৎ বাস্তব অক্ষ, এবং ওয়াই অ্যাক্সিস যেটা থাকে এটাকে হচ্ছে আমরা ইমাজিনারি অ্যাক্সিস ধরে নিই, অর্থাৎ ওয়াইটা হচ্ছে ইমাজিনারি অ্যাক্সিস, এটা যদি ইমাজিনারি এবং এটা হচ্ছে রিয়েল অ্যাক্সিস। এখন একটা সংখ্যা সেটা যদি z equals to x plus i y হয় তাহলে এই এক্স যেটা এটা হচ্ছে বাস্তব অংশ এবং ওয়াই যেটা এটা হচ্ছে অবাস্তব অংশ, অর্থাৎ আই এর সাথে যে টার্মগুলো থাকে এগুলো হচ্ছে অবাস্তব অংশ। এখন যদি একটু খেয়াল করে দেখেন যে আমরা এক্সটা কোথায় প্লট করি সেটা হচ্ছে রিয়েল অ্যাক্সিসে। Let's say আমাদের এক্স এর ভ্যালু হচ্ছে এই পর্যন্ত আসছে এবং ওয়াই এর ভ্যালু যেটা সেটা কোন দিকে যায়, উপরে। তার মানে এটা ডিপেন্ড করতেছে আমাদের এখানে প্লাস আছে নাকি মাইনাস আছে। আগে যদি মাইনাস থাকে তো নিচের দিকে, যদি প্লাস থাকে তো উপরের দিকে। কিন্তু এখানে বোঝার বিষয়টা হচ্ছে এই ওয়াইটা যদি এইখানে থাকতো, let's say আমাদের আরেকটা সংখ্যা হচ্ছে জেড প্রাইম, সেটা হচ্ছে x plus y plus I M বা what ever I Y এটাও আছে let's say. তো এখন কিন্তু দেখেন এই ওয়াইটা এইখানে আছে, বাট এইখানে যদি এরকম হতো যে আমাদের এই এক্সটা নাই, let's say এই এক্স এর পরিবর্তে জাস্ট আমাদের হচ্ছে এই ওয়াইটাই দেয়া আছে, অর্থাৎ ওয়াই এবং হচ্ছে I Y এটা দেয়া আছে, তো সেক্ষেত্রে এই পর্যন্ত কিন্তু ওয়াই এইটা যাইতো, অর্থাৎ লেটস এই পর্যন্ত হচ্ছে আমাদের ওয়াই, এরপর এই ওয়াই তার সাথে যেহেতু আই আছে তার মানে এটা কি ইমাজিনারি অ্যাক্সিসের উপরে উঠে যাবে, লেটস এই পর্যন্ত হচ্ছে আমাদের ওয়াই, তার মানে এই এই জায়গায় আসতো। এখন কথা হচ্ছে এই যে চেঞ্জটা হলো, অর্থাৎ আগে ওয়াই আছে পরেও ওয়াই আছে, তো কিন্তু একটা ওয়াই গেছে হচ্ছে এক্স অ্যাক্সিস আর একটা ওয়াই গেছে হচ্ছে ইমাজিনারি অ্যাক্সিস, অর্থাৎ ওয়াই অ্যাক্সিসে বা ওয়াই অক্ষ বরাবর। এখন এইখানে একটা বোঝার বিষয়টা হচ্ছে এই আই দ্বারা যখন আমরা টার্মটাকে গুণ করছি, এখন আই এর সাথে যদি ওয়াই প্লাস এক্স থাকতো তো পুরা টার্মটাই কি উপরের দিকে অর্থাৎ ইমাজিনারি অ্যাক্সিসে উঠে যেত। অর্থাৎ এখানে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে যে এই এক্স অ্যাক্সিসের সাথে নাইনটি ডিগ্রি শিফট করতেছে কোন দিকে, এন্টি ক্লকওয়াইজ। আর যদি প্লাস না থেকে মাইনাস থাকতো সেক্ষেত্রে হচ্ছে ক্লকওয়াইজ এই ডিরেকশনে চলে আসতো, অর্থাৎ এই পর্যন্ত যাওয়ার পর ডিরেক্ট নিচের দিকে। তার মানে এখানে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে আই দ্বারা কোনো একটা টার্মকে যখন গুণ করা হচ্ছে বা আই দ্বারা এটাকে মাল্টিপ্লাই করা হচ্ছে সেক্ষেত্রে এই পুরো অংশটাকে নাইনটি ডিগ্রিতে শিফট করে যাচ্ছে। এই কনসেপ্টটা যদি মাথায় থাকে, এবং আরেকটা হচ্ছে আমাদের মডুলাসের কনসেপ্ট, অর্থাৎ এই পর্যন্ত যদি আমাদের একটা পয়েন্ট নির্দেশ করে জেড এর মান, তাহলে আমাদের যে অরিজিন সেখান থেকে যে ডিস্টেন্স এটাকে হচ্ছে মডুলাস দ্বারা রিপ্রেজেন্ট করা হয়, অর্থাৎ এটাকে হচ্ছে মডুলাস অফ জেড, এটা দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। অর্থাৎ এই দূরত্বটা, এটা কোনো পয়েন্ট না, এটা জাস্ট এই মূল বিন্দু থেকে এই পয়েন্ট পর্যন্ত যে দূরত্ব সেটাকে নির্দেশ করে। এখন এই বিষয়গুলো যদি আমরা জেনে থাকি তাহলে এই ম্যাথটা আমরা ইজিলি সলভ করতে পারবো।
তো এর জন্য আমরা জাস্ট এই অংশটা মুছে ফেলি, তাহলে আমাদের বুঝতে একটু সহজ হবে। তো এখন আমরা যে বিষয়গুলো দেখে আসছি এই বিষয়গুলো জাস্ট একটু মাথায় রাখলেই আমাদের অ্যান্সারটা হয়ে যাবে ইজিলি। এখন যেটা বলা হয়েছে প্রথমটা হচ্ছে জেড। তো লেটস আমাদের জেড একটা পজিশন যেটার ভ্যালু আমরা ধরে নিই সেটার ভ্যালুটা হচ্ছে জেড, অর্থাৎ সেক্ষেত্রে এটা যদি আমাদের রিয়েল অ্যাক্সিস হয়, এটা যদি আমাদের ইমাজিনারি অ্যাক্সিস হয়, তো এই ক্ষেত্রে তাহলে আমাদের জেড যেটা আছে এটার সাথে কিন্তু দেখেন কোনো আই যুক্ত টার্ম নাই, তার মানে আই পুরা এই জেড যেটা আছে এটা কি পুরাটা কি রিয়েল অংশ, পুরাটাই যদি রিয়েল বা বাস্তব অংশ হয়, এখন কথা হচ্ছে এটা কি বাস্তব অংশ না পুরাটাই অবাস্তব বা জেড ইকুয়ালস টু যে এক্স প্লাস I Y না, এটা আমরা কিভাবে বুঝবো? আসলে বোঝার দরকার নাই, আমরা যদি এটা ধরেও নই সেক্ষেত্রে অ্যান্সারটা সেমই আসবে, অ্যান্সারে কিন্তু কোনো চেঞ্জ আসবে না। তো আমরা যদি ধরে নিই আমাদের হিসাবটা সহজ করার দরকার, আমাদের তো এটার মান বের করার প্রয়োজন নাই, যদি লাগে সেক্ষেত্রে আমরা বের করে দেবো, অসুবিধা নেই। বাট এখন পর্যন্ত আমরা যদি ধরে নিই যে জেড এর ভ্যালু হচ্ছে জাস্ট একটা সিম্পল বাস্তব অংশ, let's say Z এর ভ্যালু হচ্ছে পাঁচ, যদি এরকম হয় সেক্ষেত্রে আমাদের তো প্রয়োজন এটাকে আই দ্বারা যুক্ত করা। সো আমরা যত ইজিলি ম্যাথটা সলভ করতে পারি আমাদের ততই ভালো। সো আমরা তাহলে কি করবো, এখানে আমরা হচ্ছে এই অংশ তাহলে এখন জেড এর ভ্যালুটা ধরে নিব যে জেড একটা বাস্তব সংখ্যা, এটা কত এটা আমরা জানি না, জেড এর ভ্যালু জেড ধরে নিছি, তার মানে জেড হচ্ছে লেটস এইখানে আছে, এই পর্যন্ত টোটালটা হচ্ছে জেড। এখন পরের অংশটা দেখেন I Z আছে, আমরা কি দেখা আসছে আই দ্বারা যখন কোনো একটা টার্মকে গুণ করা হয় সেটা হচ্ছে নাইনটি ডিগ্রিতে শিফট করা যায়, কিন্তু মডুলাস যে ভ্যালু অর্থাৎ পরম মান যেটা এটা কিন্তু সবসময় ফিক্সড, এটা হচ্ছে কনস্ট্যান্ট, এটা কখনোই চেঞ্জ হবে না, এটা একটা দূরত্ব যেটা এটা কখনোই চেঞ্জ হয় না। যেমনটা আমরা বৃত্তের ক্ষেত্রে দেখি যে এরকম যদি আমার একটা বৃত্ত হয় আর ব্যাসার্ধে, সো এই বৃত্তটা যেটা থাকবে এটা সবসময় কিন্তু এই রেডিয়াসটা আরই থাকে। এখন এই আর এর মান এইখানে আসুক অথবা এইখানে আসুক অথবা এইখানে বা এইখানে যে কোনো জায়গায় যাক না কেন, টোটাল যে ডিস্টেন্স এটা কিন্তু সেমই থাকে। তো এইখানেও সেম বিষয়, ডিস্টেন্স যেটা এটা সেমই থাকবে। তার মানে এই পর্যন্ত যদি জেড হয়, পরবর্তীতে যখন আমরা আই দ্বারা টার্মটাকে গুণ করে দিচ্ছি তখন এটা নাইনটি ডিগ্রিতে শিফট করবে, অর্থাৎ let's say প্রথম আছে এইখানে ছিল, এখান থেকে এখানে চলে আসছে, কিন্তু ডিস্টেন্স তো চেঞ্জ হয় না, তার মানে এই পর্যন্ত জেড ছিল হুবহু এটা পুরাটা শিফট করে এইখানে চলে আসবে, সে তার মানে এটা হচ্ছে আমাদের I Z. তো এখন I Z হয়ে গেল। এখন আমাদের পরের টার্ম যেটা সেটা হচ্ছে জেড প্লাস I Z. তো জেড প্লাস I Z বা হচ্ছে আমাদের Z equals to X plus I Y, এই ক্ষেত্রে আমরা কিভাবে প্লট করি সেটা হচ্ছে এক্স অ্যাক্সিস হচ্ছে আমাদের বাস্তব অংশ, বাস্তব অক্ষে হচ্ছে আমরা এটাকে প্লট করি, ওয়াইটাকে হচ্ছে আমরা অবাস্তব বা কাল্পনিক অংশে আমরা স্থাপন করি। সো এইখানে যেহেতু জেড প্লাস I Z আছে, জেডটাকে আমরা হচ্ছে একটা বাস্তব অংশ বা বাস্তব একটা মান ধরে নিছি, তার মানে এই পর্যন্ত প্রথমে যাবে, দেন এখান থেকে কতটুকু উপরে উঠবে সেটা হচ্ছে আবারও জেড পরিমাণ, অর্থাৎ মান যেটা সেটা জেডই আছে, তার মানে এইখান থেকে শিফট করতে করতে এই পর্যন্ত আসবে, কারণ এটা হচ্ছে আমাদের জেড প্লাস I Z. আমাদের তিনটা টার্ম কিন্তু শেষ। এখন জাস্ট আমরা যদি এইগুলাকে যুক্ত করে ফেলি তাহলেই কিন্তু আমাদের একটা ত্রিভুজ উৎপন্ন হয়ে যাবে। আচ্ছা, সো এখানে এই পর্যন্ত হচ্ছে জেড, এই পর্যন্ত হচ্ছে আমাদের ছিল I Z, এবং এই অংশে ছিল হচ্ছে আমাদের জেড প্লাস I Z. এখন আমরা জাস্ট এই টার্মগুলোকে যুক্ত করে ফেলবো। তো যদি যুক্ত করে ফেলি তাহলে এইখানে যে ত্রিভুজটা উৎপন্ন হবে, এই ত্রিভুজের যে ক্ষেত্রফল এটাই হচ্ছে আমাদের বের করতে হবে। এখন ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তার মানে ক্ষেত্রফল ক্ষেত্রফল ইকুয়ালস হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এখন এই পর্যন্ত যে আসছে এই ডিস্টেন্সটা, এটার ভ্যালুটা কত হবে? সেটা হচ্ছে মডুলাস অফ জেড। এটা হচ্ছে এই পয়েন্ট, আর এই যে ডিস্টেন্স যেটা এই অংশ থেকে বা এই অংশ থেকে, এইগুলো কত? মডুলাস অফ জেড, এটাও মডুলাস অফ জেড, এই ডিস্টেন্সটা এটাও মডুলাস অফ জেড। সেমভাবে এই যে ডিস্টেন্সটা আছে এটা কিন্তু বেশি হবে, অর্থাৎ জেড প্লাস I Z, এটা যেহেতু উপর দিকে উঠে গেছে তো এটা আসলে এখানে আসবে না। সো এই টার্মটা আমরা তাহলে বুঝতে পারলাম। এখন কথা হচ্ছে তাহলে আমরা যদি এখন এই যে ত্রিভুজটা আছে এই অংশটা যদি দেখি, এটা হচ্ছে একটা নাইনটি ডিগ্রি, যেহেতু শিফট করছে নাইনটি ডিগ্রিতে, তার মানে এই কোণটাও নাইনটি ডিগ্রি আছে। তো নাইনটি ডিগ্রি যদি থাকে তাহলে আমরা যে কোনো একটা যদি কল্পনা করি নি, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব ধরতেই পারি। অর্থাৎ দুইটা যদি এরকম একটা ত্রিভুজ থাকে, এটাকে ভূমি ধরতে পারি, এটাকে লম্ব ধরতে পারি। আলটিমেটলি জিনিসটা একই, যেহেতু দুইটাই গুণাকারে আছে। তো তার মানে এখন আমরা ভূমি এবং যে উচ্চতা আছে এইটাকে যদি আমরা ভূমি ধরে নিই, উপরে যে অংশটা আছে আমরা let's say আমরা নাম নামকরণ যদি করি, তো এটাকে ধরে নিই আমরা এ, এটাকে হচ্ছে আমাদের বি, এটা হচ্ছে আমাদের সি, শীর্ষ তিনটা। তো এখন তাহলে আমরা নামকরণ করা শেষ। এখন ভূমির যে ডিস্টেন্স সেটা কত? মডুলাস অফ জেড, তার মানে half into modulus of Z. এই উচ্চতা যেটা এটা কত? এটাও মডুলাস অফ জেড। তার মানে আলটিমেটলি যেটা আসতেছে half into modulus of Z তার স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের এই ক্ষেত্রে এই ত্রিভুজ যেটা আছে তার ক্ষেত্রফল। এখন কথা হচ্ছে আমরা যদি Z equals x plus I ধরে নিতাম সেক্ষেত্রে কি হতো? সেক্ষেত্রে কিছুই না, আসলে আমাদের মডুলাস অফ জেড এটার মান আসতে হচ্ছে সেক্ষেত্রে আমরা যেটা ওই আগের অংশে দেখে আসছি মডুলাস অফ জেড মানে হচ্ছে just root over x square plus y square, অর্থাৎ অ্যাক্সিস যেটা আছে তাদের যে আমাদের কোঅর্ডিনেট ব্যবস্থায় যে হচ্ছে এই স্থানাঙ্ক যে মান দুইটা আছে, একটা এক্স একটা হচ্ছে ওয়াই, অর্থাৎ ভুজ এবং কোটির মান, এই ক্ষেত্রে যেহেতু একটা কাল্পনিক অ্যাক্সিস চলে গেছে, তো এদের স্কোয়ারের যোগফল এবং অবশ্যই সেটা রুটের মধ্যে। তো এখানে তাহলে যদি আমরা ধরে নিতাম, কথা হচ্ছে এটা যদি ধরে না নেই সেক্ষেত্রে এটাই অ্যান্সার, কিন্তু যদি আমাদের এরকম হয় যে জেড ইকুয়ালস আমরা এক্স প্লাস I ধরে নিছি, সেক্ষেত্রে এই মানের জায়গায় আমরা half into modulus of Z মানে হচ্ছে root over x square plus y square, তার মানে মডুলাস অফ জেড তার স্কোয়ার ইকুয়ালস কত হবে? স্কোয়ার এবং রুট কেটে গেলে just x square plus y square. তো সেক্ষেত্রে এই জায়গায় আসতে হচ্ছে আমাদের half into x square plus y square. So এটা রাখি অথবা এটা রাখি, দুইটাই অ্যান্সার, এবং অবশ্যই বর্গ একক, একক যাই দেওয়া থাকুক সেটার হচ্ছে বর্গ একক। সো এটাই হচ্ছে আমাদের এই ম্যাথের অ্যান্সার। সো I guess আমরা সবাই ম্যাথটা বুঝতে পারছি।